দর্শক বন্ধুরা, আজকের সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণ নিয়ে শুরু করি। রাজ্য জুড়ে এখন শুধু একটাই আলোচনা, অর্থমন্ত্রী বাবুলের ঐতিহাসিক সিদ্ধান্ত। বহুদিন ধরেই দলের ভেতরে অস্থিরতা, মতবিরোধ আর ক্ষমতার দ্বন্দ্ব চলছিল। শেষ পর্যন্ত সেই চাপ সহ্য করতে না পেরে আজ দুপুরে সাংবাদিক বৈঠকে দাঁড়িয়ে বাবুল ঘোষণা করলেন, তিনি আর এই দলে থাকতে পারছেন না। ঠিক সেই মুহূর্ত থেকেই রাজনীতির মাটিতে যেন কম্পন ছড়িয়ে পড়ল। কিন্তু আসল বোমা ফাটল এরপর। বাবুলের সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে তৃণমূলের 71 জন বিধায়ক একসাথে দল ছাড়ার ঘোষণা দেন। এত বড় সংখ্যায় বিধায়কদের দলত্যাগ, এটা শুধু বড় খবর নয়, বরং রাজ্যের রাজনৈতিক ইতিহাসে যুগান্তকারী ঘটনা। চোখের সামনে রাজনীতির মানচিত্র বদলে গেল কয়েক ঘণ্টার মধ্যেই। সন্ধ্যায় দিল্লিতে গিয়ে সবাই বিজেপির পতাকা হাতে তুলে নেন এবং দলীয় সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটা হঠাৎ কোনো পদক্ষেপ নয়, বরং গত 6 মাস ধরে দলে বিরোধ, গোষ্ঠীকন্দল আর নেতৃত্ব সম্পর্কে অসন্তোষ এতটাই বেড়ে গিয়েছিল যে একসময় তা বিস্ফোরণ হবেই। আর আজ সেই বিস্ফোরণের মাত্রা এতটাই ভয়ঙ্কর যে মুখ্যমন্ত্রী মমতার জন্য এটি একটা সরাসরি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 71 জন বিধায়ক একসাথে চলে যাওয়া মানে শুধু আসন কমে যাওয়া নয়, এর প্রভাব পড়বে প্রশাসন থেকে ভবিষ্যতের নির্বাচনী সমীকরণ পর্যন্ত। এদিকে বিজেপি শিবিরে উৎসবের আমেজ। তারা বলছে, এটা জনগণের রায়।